নমস্কার বন্ধুরা, Papri'S Vlog-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে থাকছে greenfriends meetup আয়োজন, আগের দিনের কিছু বিষয় ক্লিপ, ছোট্ট ছোট্ট ক্লিপ যেগুলো যুক্ত করে তোমাদের সামনে উপস্থাপন করব। কেননা প্রত্যেক বছর এই মিট আপের কিছু বিষয়বস্তু আমার এই ছোট্ট শখের চ্যানেলে যদি আমি তুলে না ধরি, মনে হয় কোথাও যেন একটা অপূর্ণতা সারা বছরেই থেকে যাবে। আর এই যে মিষ্টি মেয়ে রনিতা, আশালতা, এদের দিয়েই শুরু কিন্তু আমার বন্ধুত্ব। তারপর তো সব পরপর সবুজ বন্ধু জোট, একেবারেই সবুজ জোটে মেতে ছিলাম দুটো দিন। একেবারেই দুটো দিন নয়, আরও অনেক দিন ধরেই পরিকল্পনা চলছে। হাজারো ব্যস্ততার মাঝেও একটু একটু করে করে মেতেছিলাম এই greenfriends meetup নিয়ে। গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার সমর ভাই, আমাদের সমর ভাই, একদল সবুজ বিপ্লবীদের নিয়ে এক বছরের কঠোর প্রচেষ্টায় এই দিনটিকে আমাদের সামনে উপস্থাপন করে। আর দেখো আগের দিনের প্রিপারেশন, কত কিছু করতে হয়।
হ্যাঁ,
এটা লাড্ডুটা রাখা।
কার কাছে জলের বোতল আছে গো?
আমার গাড়িতে রয়েছে।
বোলপুর থেকে ফিরছে, সেখান থেকে ভিডিও কল।
আর আমাদের যোগদান একেবারেই নগণ্য, একটু উৎসাহ দেওয়া। বহু দূর দূর থেকে দাদা ভাই বন্ধু দিদি সবাই চলে এসছে, মেদিনীপুর, মুর্শিদাবাদ, দুর্গাপুর, হাওড়া, হুগলি।
তৈরি করার সময় এগুলো তৈরি করে দেওয়ার সময় কালকে থাকবে সমস্যা মানবদা এসে বলছে তো, মানবদাও থাকবে, তোমরা
বাড়ির ক্যামেরাটা এই নাও।
এগুলো কি হচ্ছে?
দুজন মিলেই হবে, সমস্যা
ভিডিও হচ্ছে। এই মা কেক খাচ্ছে এখন, ভিডিও হচ্ছে না? কি কি বলবো যে কাজ করছি, এই কাজটা দেখাও, কাজটা দেখাও।
উৎসাহ দিতেই এসছেন পঁচাত্তর বছর বয়সে শ্রদ্ধেয় গোপীনাথ দা, যার ছিল আজ জন্মদিন চারই জানুয়ারি। আর তার ছবি তোলা হয়নি, কিন্তু একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এই যে শ্রদ্ধেয় গোপীনাথ দা, যার জন্মদিনের কেক কাটা হয়েছিল, একটা অনাবিল আনন্দ।
হ্যাঁ, ওই যে আমাদের ওই যে দিল।
আগের দিনই চলে এসেছিল অনেক নার্সারি এবং তার মধ্যে এই কাজটা সত্যিই অবাক করা। ভাইকে দেবে বলে এক নার্সারি নিয়ে এসেছিল এবং যমুনা নার্সারি খুব সম্ভব গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার সমর ভাই।
আরো একটা বছর greenfriends meetup দু হাজার পঁচিশ পাঁচই জানুয়ারি রবিবার। এবারে নতুন সংযোজন মিনিয়েচার গার্ডেন, অনেক কিছু অনেক কিছু। এই যে আমাদের সপ্তাহে
তিনি যে অমূল্য বক্তব্য আমাদের সামনে তুলে ধরলেন, যে বার্তা আমাদের সামনে তুলে ধরলেন, আমি আশা রাখবো ভবিষ্যৎ দিনে আমরা সেই বার্তা অনুযায়ী পালন করব, গাছকে বাঁচাবো এবং প্রত্যেকের ছাদ বাগানে আরো নতুন ফুল হোক, আরো নতুন ফল হোক এবং ভরে উঠুক প্রত্যেকের প্রত্যেকের ছাদ বাগান এবং প্রত্যেকে গড়ে তুলুন নিজেদের সাধের প্রিয় ছাদ বাগান এবং পাশে থাকুন গ্রিন ফ্রেন্ডসের।
এই মাত্র দেরি হয়ে গেল। একদম একদম খুব সুন্দর চলছে সব, একেবারে ভরপুর মেলার বাতাবরণ। আরো একটা নতুন বছর, যেটা বলছিলাম কালকে আমাদের ছোটখাটো একটু প্রিপারেশন ছিল, আজকে আবার সেই প্রিপারেশনেরই বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব, কিন্তু এই যে এত মানুষ দূরের, ও সবার সাথে দেখা করার সময়ে একটু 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 করে বের করতে হবে। দেখো শুধু মিনিয়েচার গার্ডেন, পরে অল্প অল্প করে করে একটু একটু করে করে সবকিছুই তোমাদের সামনে তুলে ধরবো।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রী মহারাজ তাপস মহারাজ।
উম আগে একটু দেখে নিই কি কি আছে।
আমাদের অলরেডি বললেন একবার যে আমাদের মধ্যে তার প্রিয় বন্ধু সিদ্ধার্থ নায়ক উপস্থিত রয়েছেন।
স্পেশাল গেস্ট অফিসিয়াল
তিনি এক বিশিষ্ট সমাজসেবী এবং সবসময় মানুষের পাশে থাকেন।
মিনিয়েচার গার্ডেন নিয়ে আসতে একটু দেরি হয়ে যাওয়ায় উজ্জ্বলদা গেটের মুখেই আমাদের পরিয়ে দিয়েছিলেন এই অফিসিয়াল কার্ড এবং তাতে আমরা একটু আপ্লুত, তাই নিজেদের সাথে নিজেরাই একটু মজা নিচ্ছিলাম।
আমরা সাদরে
আর অ্যাকচুয়ালি আমরা আনন্দ নিতেই তো এসছি এই মিলন মেলায়। তারপর দেখছিলাম কে কোথায় আছে। আর সত্যি এই দিনটাতে সেজেগুজে ঘুরে বেড়াতেও বেশ কিন্তু ভালো লাগে। আর দূরের মানুষ যারা আছেন তাদের সাথে একেবারে আন্তরিক একটা সম্পর্ক। সত্যি গাছ এভাবে যে আমাদের জড়িয়ে রাখতে পারে সেটা একমাত্র গ্রিন ফ্রেন্ডসে যুক্ত হওয়াতেই আমি জানতে পেরেছি। আর দেখো সব কোথায় যাব, কি করব, কাকে দেখব, একটা একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। আর তার মাঝেই চলে গেলাম স্টেজের মুখে।
ফুলে আনন্দ দেবার মন্ত্র দিয়ে সবুজ বন্ধু সমর ভাই, সমর ভাই করলে যেটা তার তুলনা নাই।
চলে এসছে আমাদের শেমু, শেমু সোনা, আর সব আমাদের
এমনি করেই এগিয়ে চলো সব গাছ প্রেমীরা।
মিষ্টি আমাদের শ্যামু।
হয়ে গেছে ওখানে দশ বারোটা ক্যামেরা রীতিমতো ছেঁকে ধরেছে, সেই জন্য একটু ব্যস্ত হয়ে গেছে সমর কাকু। সমর কাকু এলেই আমরা আবার শুরু করব আমাদের পুরস্কার বিতরণী।
আচ্ছা, দু তিনজন ভলেন্টিয়ার এই ডান দিকে আসুন না, যাদের কাছে ভলেন্টিয়ার হয়ে গেছে দু তিনজন একটু জলের জলের জায়গাটা ওই সাইডে করতে হবে। আর যারা এখনো কিন্তু অনেক চেয়ার খালি আছে, পরে দোষ দেবেন না, দোষ নিতে পারবো না, খালি আছে, অনেকে ব্যাগ রেখেছে, পরে কিন্তু একটু পরে আরো জায়গা পাবেন না। আচ্ছা, বাঁদিকে কফির ব্যবস্থা করা আছে, যারা ছবি তোলার পর প্রিন্ট করাতে চান সেইটারও ব্যবস্থা আছে বাঁদিকে। আর কেউ যদি খাবার খেতে চান ওখানে সে সোজা দেখুন স্টল আছে, ওখানে খাবারের স্টল আছে।
জোরে হাততালি। আপনাদের এই ভালোবাসাই আমাদেরকে অনুপ্রেরণা দেয় এবং গ্রিন ফ্রেন্ডসকে দিনের পর দিন আরো আলোকিত করে তোলে এবং বাঁচতে শেখায়।
আমি সমতার কথাটাই বলি যে আপনারা বাগান তো সব মোটামুটি ভালো করেন, কিন্তু সঙ্গে একটু সবজি লাগান, এ যে আনন্দ পাবেন না আপনারা চিন্তা করতে পারবেন না।
এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের খুবই কাছের আট নম্বর ওয়ার্ডের পৌর শ্রীমতী পূজা পাঁজা মহাশয়কে। এবং তিনি শুধুমাত্র পৌর মাতাই নয়, তিনি এক বিশিষ্ট সমাজসেবী। আমাদের two one green friends, hip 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 hip. অসংখ্য ধন্যবাদ জানাই সকলের উপস্থিতির জন্য। সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আমি এখন অনুরোধ জানাবো ম্যাডামকে কিছু বলার জন্য।
আপনারা যে গাছকে এত ভালোবাসেন, সন্তানের মতো তার লালন পালন করছেন, নিজের ছাদেতে কিংবা নিজের যেখানে যেটুকু জায়গা পাচ্ছেন আপনারা যে গাছের পরিচর্যা করছেন, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি তো তাই তো বলি, এই গ্রিন এনভায়রনমেন্টের ক্ষেত্রে আপনাদের মতো মানুষ আছেন বলেই এই সবুজায়নটা তা আছে, এবং আমাদের এই আবহাওয়া যেটাকে বলি কিংবা যে এয়ার কোয়ালিটি যেটা নিয়ে প্রতিদিন আমাদের দেখতে হয় সর্বত্র সব শহরে, যে এয়ার কোয়ালিটি একিউআই কি, একিউআই আজকে কি, এই একিউআই ভালো রাখার জন্য আপনারা প্রাণপণ চেষ্টা করছেন, তার জন্য প্রথমে নিশ্চয়ই কৃতজ্ঞতা। এবং আপনারা এখানে এসছেন আমার অঞ্চলে এই বিখ্যাত শ্যাম পার্কে আজকে একটা সুন্দর প্রদর্শনী। আর শুধু প্রদর্শনী নয়, আপনারা যেমন প্লান্ট লাভার্স রয়েছেন, আমরা যেমন অ্যানিমাল লাভার্স শুনি, প্লান্ট লাভার্স আপনারা, তার সাথে বিখ্যাত ছোট বড় মাঝারি নার্সারিরাও এসছেন এবং অনেক ভিড় স্টলগুলোতে হওয়াই উচিত। গাছ প্রেমী কতজন রয়েছে। এই সমগ্র অনুষ্ঠানকে একত্রিত করে এইখানে একসঙ্গে এক ছাদের তলা যেটাকে বলে এক মাঠেতে উপস্থিত করেছেন এবং তারা হচ্ছেন the heroes, আমাদের গ্রিন ফ্রেন্ডস এবং গ্রিন ফ্রেন্ডসের সমর সমর সর্দার, গুপিদা, যাদব বোস এবং তাদের সঙ্গে একেবারে বিশ্বজিৎ সহ সকলে। আর আমার বড় মেয়ে যে কত গাছপ্রেমী আমি আপনাদের বলতে পারবো না, বোঝাতে পারবো না, পূজা পাঁজা, আর এই ওয়ার্ডের তিনি মাননীয় মাননীয় পৌর প্রতিনিধিও। তথাপি এখানে উপস্থিত সকলে আপনারা এই সুন্দর সকালে এত পজিটিভ কাজ আর এত পজিটিভ এনভায়রনমেন্টের দিকে একটি কাজ, আপনি ভবন শিল্পের কথা বলছিল অনন্যা যে আমি কোন দপ্তরগুলো সামলাই, ওই শিল্পের ক্ষেত্রেও কিন্তু ডিকার্বনাইজেশন নিয়ে কথা হয়।
সমর ভাইয়ের হাতে থাকা এই যে গ্রিন ফ্রেন্ডসের কার্ড, যেটি দিয়েছে Majestic Art with Blissful Nature এই চ্যানেলের সায়ন। সায়ন আমার Papri'S Vlog ফলো করে এবং এই মিটআপেই সে আমাকে নিজে থেকে এসেই হাত মেলালো, একটা উপরি পাওনা। সত্যিই এত ভালো লাগলো তা ভাষায় অপ্রকাশিত। কেউ এভাবে এই যে সায়ন যাচ্ছে, যাকে আরও পরবর্তীকালে অবশ্যই তোমরা দেখতে পাবে আশা করছি। তারপরে এই যে অনুষ্কার নাচ, খুব সুন্দর বাবার জন্য তার প্রদর্শনী থাকে প্রতি বছর। সারা বছর ডিজিটাল প্ল্যাটফর্মে যেই মডারেটর যারা অনলাইনে একেবারে ওপেন প্ল্যাটফর্মে প্রত্যেককে সাজেস্ট করা, সব কিছু উপদেশ দেওয়া, ভুল ভ্রান্তি ধরিয়ে দেওয়া, এবং এটা একটা বিশাল কর্মযজ্ঞ, যারা করে তারাই একমাত্র জানে। আর মাঝে মাঝেই চলছিল বিভিন্ন গ্রুপ, হাওড়া, হুগলি, কলকাতা, বিভিন্ন গ্রুপের যে প্রাইজ বিতরণী এবং তাদের আনা কেক কাটা সব কিছু মিলিয়ে। আর তার মধ্যে একটা কথা না বললেই নয়, যাদবদা যে আমাদের শ্রদ্ধেয়, তার অক্লান্ত পরিশ্রমে এই মিট আপের অ্যারেঞ্জমেন্ট হয় এবং তার কন্যা অনন্যা যে ভাষ্যকার, একেবারে খুব সুন্দর ভাবে আমাদের সামনে প্রেজেন্ট করে। আর দেখো ভাইকে সব কিভাবে একটু পরপরই এভাবে সেলফি জোনে নিয়ে যাওয়া এবং সেখানে তাকে ঘিরে ধরা।
দাদা ওই যে ওইদিকে এতক্ষণ বসেছিল তো, এখানে এতক্ষণ বসেছিল।
এরপরই ডাকা হলো মিস্টার অমল মজুমদার। শ্রদ্ধেয় উজ্জ্বলদার খুব প্রিয়, যাদবদার প্রিয়, প্রসেনজিৎ ভাই, সমর ভাই, সবাই ভীষণ ভালোবাসে এই মানুষটিকে। সত্যিই তাই, যার কল্যাণে এই মহৎ বিষয়ের মধ্যে দিয়ে আমি থাকতে পারছি এবং এই গাছপালা এত কিছু নিয়ে এত আয়োজন।
বলছি নমস্কার গ্রিন ফ্রেন্ডসকে জানাচ্ছি যে আজকে যে অনুষ্ঠানটা আমি এসে দেখলাম, এই ফার্স্ট আমি দেখলাম, দেখে আমার এত ভালো লাগছে যে সবাইকে কিভাবে ধন্যবাদ জানাবো সেটা ভাষা খুঁজে পাই, ভাষা খুঁজে সামনের বছর উত্তরটা দেবো।
এটা ভালো হয়েছে। পাপড়িদি, পাপড়িদির মুখ থেকে দু চার কথা শুনবো। অনেক রকম ভাবে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যুক্ত পাপড়িদি। আর দাদার হাতে গাছটা তুলে দেবো, আর এই গাছটা কিন্তু পাপড়িদি আপনি কিন্তু জল ফল দিতে পারবেন না, ঠিক আছে? এটা দাদার গাছ।
সামনে এই যে এই মঞ্চে ওঠা, কিছু বলার মানে সুযোগ করে দেওয়া ভাইকে, এবং এই সবুজায়ন নিয়ে এত কার্যকলাপ, সব কিছুর প্রতি আমি আন্তরিক শ্রদ্ধাশীল এবং এভাবেই যেন সবুজের সাথে থাকতে পারি, সবার সাথে মিলেমিশে, এবং সবাই খুব ভালো থাকি। আর কিছু বলার নেই আমার।
অসংখ্য ধন্যবাদ। চলুন আবার পাপড়িদি এবং দাদার জন্য আরো একবার জোরে করতালি। কফি টেস্ট পেয়েছেন তো?
এইভাবে বছরের পর বছর সমর কাকু নিজের কাঁধে দায়িত্ব তুলে নিক এবং আমাদের গ্রিন ফ্রেন্ডস মিট আপ চলতে থাকুক। এটা সবে সপ্তম, পঞ্চাশতম অবধি আমরা দেখব, তাই তো? সমর কাকুকে গৌতম বাবু তুলে দিচ্ছেন একটি সুন্দর উপহার। একটু জোরে হাততালি ওনার জন্য।
পারবো এত মানুষের ভালোবাসা পাবো আমি একদমই ভাবিনি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
greenfriends YouTube চ্যানেলের ছাদ বাগান ভিডিওতে এই পুরস্কার ঘোষিত হয়েছে এবং সেই পুরস্কার একদমই আমার নয়, গ্রিন ফ্রেন্ডস অনেক আগে থেকেই আমাকে সমৃদ্ধ করেছে। আর এই পুরস্কার আমার সেই ছোট্টবেলার পর্তুলিকা থেকে শুরু করে বর্তমানে সমস্ত অর্কিড বাগান, গাছপালা তাদের জন্য সমর্পিত থাক। এবং এই যে এই ধরনের গ্রুপ, চ্যানেল, এদের উত্তরোত্তর উন্নতি হোক, এই কামনা, এই প্রার্থনা, এবং আমার মতো করে আমি চেষ্টা করব সবুজের সাথে থাকতে। ভালো থাকুক আমাদের সবুজ পৃথিবী, ভালো থাকি আমরা সবাই।
কোথায় এসেছি বুঝতে পারছো? একেবারে মনে হচ্ছে না দার্জিলিংয়ের কোনো কটেজ থেকে বেরিয়েছি ছাদে, এবং সেখানেই রয়েছে এই ধরনের অর্কিড বা এই ধরনের কুয়াশা,
গাছপালা, ঝাউ গাছ, তার পাশে একেবারে হালকা একটা সূর্যের আভা, ঠিক যেন দার্জিলিংয়ের কোনো কটেজ থেকে বেরিয়ে আমরা সেসব দৃশ্যগুলো দেখছি। কিন্তু আশেপাশের বিল্ডিংগুলো সত্যিই একটু বেমানান, তবে হ্যাঁ, সব কিছুরই দরকার আছে। আর এই দেখো, মিট আপ থেকে ফিরে এসে পরের দিন সকালবেলার এই দৃশ্য, সত্যি আজকের দিনটা এত বেশি বেশি কেন ভালো লাগছে জানি না। খুব আনন্দ করলাম কালকে আমরা সবাই মিলে, দূরে কাছে কত মানুষ, তারা সবাই এসছে এবং সবার মধ্যে একটা ব্যস্ততা, সব মিলিয়ে মনে হয় কি যেন একটা অদ্ভুত একটা আহ ঐশ্বরিক একটা টান, যেখানে এই গাছপালা আমাদের একসাথে বেঁধে রেখেছে। সত্যি বলছি, এভাবে যদি সবাই আমরা মিলেমিশে থাকি এবং একটু সবুজকে নিয়ে চর্চা করি, তাহলে মনে হয় না আমাদের আর কোনো দুঃখ কষ্ট কিচ্ছু থাকবে। যেটুকু কষ্ট দুঃখ সেটুকু তো থাকবেই, তাকে তো মেনে নিতেই হবে, না হলে পুরোপুরি সুখ পুরোপুরি দুঃখ সবসময় তো ভালো লাগে না। সুখও থাকবে, দুঃখ থাকবে, হাসি আনন্দ সব কিছুই থাকবে, কিন্তু সব কিছুই যেন একটা একটা বর্ডার লাইনে থাকতে হবে। এই যেমন এত বেশি আবেগে দেখো ভেসে গিয়ে দুটো গাছ নষ্ট হয়েছে, আবার নতুন করে বেশি বেশি গাছ আনা, এটাও তো বাড়াবাড়ি, কিন্তু ওই যে হয়ে যাচ্ছে, তোমরা বলো এই দৃশ্য কি ছেড়ে আসা যায়? মনে হয় না নিজের ছাদ বাগানে থাকুক, এরকমই একটা ব্যাপার। সত্যি খুব ভালো লাগলো, পুরস্কৃত হলাম, সম্মান ভালোবাসা সব মিলেমিশে একাকার। আর এভাবেই আরও একটা বছরের অপেক্ষায় থাকি। ভালো থেকো সবাই। সর্বশেষ ধন্যবাদ সমর ভাই, যার কল্যাণে আজকের এত হাজার হাজার মানুষ যারা আমরা এইভাবে পুরস্কৃত এবং গাছপালাগুলো উত্তরোত্তর আরও সুন্দর হয়ে উঠছে, সবুজের মাত্রা বেড়ে যাচ্ছে। ধন্যবাদ ভাই, খুব ভালো থেকো তুমি, সুস্থ থেকো এবং সমস্ত সবুজ বিপ্লবীদের আমার রইল আন্তরিক শুভেচ্ছা। সাথে সকল বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা এই বিষয়বস্তুর মধ্যে দিয়ে তারা খুব ভালো আছেন, তাদের জন্য রইল শ্রদ্ধাপূর্ণ প্রণাম। আর দেখো কিভাবে সেজে গেল আমার এই ব্যালকনি বাগান উপহারে এবং ভালোবাসা এবং শ্রদ্ধায়। তাই ভালো থাকি সবাই একসাথে।